করতেছে, কিন্তু আমারে ডাকেন, আমারে মাইনাস করেছে। এইবার দৌড়ে চলে গেলেন। যা বলে, শোনো ভাই, সমাজে তোমরা অন্যায় বিচার করো না, ন্যায় বিচার কায়েম করো। আমি যতদিন বেঁচে আছি এলাকায় আমি অন্যায় বিচার করতে দেব না। সমস্ত বিচারকেরা চড়াও হয়ে গেল, তাকে হুমকি ধুমকি দিতে লাগলো। এইবার লোকটা মনের দুঃখ করে বলেতেছে, শোনো, যদি এলাকার ভিতরে ন্যায় বিচার কায়েম না করতে দাও, প্রয়োজন আমি এলাকা থেকে চলে যাব, তবু আমি অন্যায় বিচার তোমাদের সাথে করতে পারবো না। এই কথা বলে মনের দুঃখ আর কষ্ট নিয়ে লোকটা চলে গেল। দীর্ঘদিন বসবাস করলো যে এলাকা, সে এলাকা ছেড়ে চলে গেল পাশেই। আমার ভাইয়েরা, লম্বা ঘটনা আমি লম্বা করব না। এইবার তার একটা যুবতী মেয়ে ছিল, আর তার কাছে সন্তানের মতো ওঠা বসা করতো একটা ভাতিজা। ভাতিজাকে ডেকে বলে, ভাতিজা, এলাকায় শত্রু বাইরে গেছে, আমাকে মানুষ আর ভালোবাসে না, শুধুমাত্র ন্যায়ের পক্ষে থাকার কারণে অনেক মানুষ আমার শত্রুতা করতেছে, কখন কোন দিন কি হয় আমি জানি না। আমি চাই আমার ইন্তিকালের আগে, আমার মৃত্যু আসার পূর্বে আমি যেন আমার মেয়েটার বিবাহ সম্পন্ন করতে পারি। তুমি একটা পাত্র দেখো। এই ছেলেটার মনে মনে ইচ্ছা ছিল চাচাতো বোনকে বিয়ে করব, আর চাচার যে বিশাল সম্পদ আছে সেই সম্পদের মালিক আমি হয়ে যাব, রাজকন্যা পাওয়া যাবে, রাজত্ব পাওয়া যাবে। এটা হলো তার মনের মধ্যে স্বপ্ন, আশা, প্ল্যান। কথা কে বোঝে? কিন্তু তারই দিছে কিসের দায়িত্ব? পাত্র খোঁজা। ও তখন মনে মনে ভাবতেছে যে আমার চাচা